হোমিওপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রিটা কেন দরকার হয়, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা এবং যারা আমার দর্শক আছেন তাদের যেমন প্রয়োজন, এর সাথে যারা হোমিও তরুণ চিকিৎসক রয়েছেন, নতুন চিকিৎসক রয়েছেন, ছাত্র বন্ধুরা রয়েছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা যে হোমিওপ্যাথিক চিকিৎসকগণ চিকিৎসার ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রিটা কেন নিয়ে থাকে, অথবা হোমিওপ্যাথিক চিকিৎসকগণ চিকিৎসার ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রিটা নেওয়ার গুরুত্বটা কি বা প্রয়োজনটা কেন। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক যখন আমাদের ফ্যামিলি হিস্ট্রি জানতে চায় তখন আমরা বিরক্ত হই। তো বিরক্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা দিয়ে কিন্তু একটা মেডিসিনকে ইন্ডিকেশন করে এবং এটার কারণে যখন আপনার রোগ আরোগ্যের পথে বাধা তৈরি হয় তখন আমরা এই মেডিসিনগুলো অ্যাপ্লাই করে থাকি। এই জন্য এই হিস্ট্রিটা আমরা লিখে রাখি এবং আপনার চিকিৎসা কোনো না কোনো পর্যায়ে এটা আমাদেরকে কাজে দেয়। এবং চিকিৎসক বন্ধুরা যারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, প্রিয় দর্শক সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আলোচনা শুরু করছি। আজকে আলোচনা করব হোমিওপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রিটা কেন দরকার হয়, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা এবং যারা আমার দর্শক আছেন তাদের যেমন প্রয়োজন, এর সাথে যারা হোমিও তরুণ চিকিৎসক রয়েছেন, নতুন চিকিৎসক রয়েছেন, ছাত্র বন্ধুরা রয়েছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা যে হোমিওপ্যাথিক চিকিৎসকগণ চিকিৎসার ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রিটা কেন নিয়ে থাকে, অথবা হোমিওপ্যাথিক চিকিৎসকগণ চিকিৎসার ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রিটা নেওয়ার গুরুত্বটা কি বা প্রয়োজনটা কেন। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অনেক চিকিৎসকই এই প্রশ্নের সম্মুখীন হন, রোগীরা এই প্রশ্ন করেন। এছাড়া আমরা অনেক চিকিৎসকগণ এটা নিয়ে থাকি না। তো এটা নেওয়া দরকার কেন, নিলে কি হয়, যেমন রোগীদের জানা দরকার তেমন চিকিৎসক বন্ধুদেরও জানা দরকার। তো যারা জানেন তাদের তো জানতে হবে না, কিন্তু যারা জানেন না তাদেরকে বলবো যে তারা সময় থাকলে একটু সময় দেবেন, ইনশাল্লাহ আপনার এটার জন্য কাজে লাগবে এবং উপকার হবে ইনশাল্লাহ। তো আসুন আমরা জানার চেষ্টা করি যে হোমিওপ্যাথিক চিকিৎসকগণ কেন ফ্যামিলি হিস্ট্রি নিয়ে থাকে। আমরা জানি হোমিওপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে ফ্যামিলি একটা রোগের আমরা একটা রোগীর ক্ষেত্রে আমরা রোগীর যেমন প্রেজেন্ট কমপ্লেনগুলো নিয়ে থাকি, এর পাশাপাশি এই রোগের ইতিহাসও কিন্তু আমরা নিয়ে থাকি। এই রোগ কেন হয়, হলো, কোথায় থেকে হলো, কতদিন থেকে হলো, রোগ কখন বাড়ে কখন কমে, বিস্তারিত তথ্যগুলো নিয়ে থাকি। এর পাশাপাশি আমরা নিয়ে থাকি হচ্ছে যে হোমিওপ্যাথি মানে ফ্যামিলি হিস্ট্রিটা নিয়ে থাকি, তার ফ্যামিলিতে কার কি রোগ রয়েছে। তো অনেক ক্ষেত্রে অনেক রোগীরা বিরক্ত হন। তো এই ভিডিওর মাধ্যমে আসলে আপনারা জানতেই পারবেন যে আসলে বিরক্ত মানে এটার জন্য আপনার বেনিফিটটা কি হতে পারে। তো এই ফ্যামিলি হিস্ট্রিটা যখন আমরা নিয়ে থাকি, কেন নিয়ে থাকি দেখেন, বিভিন্ন রোগ বিভিন্ন মেডিসিনকে ইন্ডিকেট করে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে। এটা আমরা আমাদের অভিজ্ঞ পণ্ডিতগণ সবাই এই বিষয়টা জানে। তো আমরা যারা নতুন চিকিৎসক তারা হয়তো অনেক ক্ষেত্রে বিষয়টা খেয়াল করি না। তো এই জন্য যদি আপনি দেখেন যে কোন রোগের ক্ষেত্রে কোন মেডিসিনটা ইন্ডিকেট করে, কোন মেডিসিনকে নির্দেশ করে, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আসুন প্রথমে আলোচনা করি যে অ্যানিমিয়া নিয়ে। আমরা যখন রোগীর ফ্যামিলি হিস্ট্রিতে দেখি যে তার ফ্যামিলিতে অ্যানিমিয়া রয়েছে, অর্থাৎ রক্ত স্বল্পতা রয়েছে, তো তখন আমরা সাধারণত কোন মেডিসিনকে নির্দেশ করে এবং এই লক্ষণভিত্তিক ওষুধ দেওয়ার পরেও যদি কাজ না হয় তাহলে কার্সিনোসিন মেডিসিনটা খুব চমৎকার কাজ করে থাকে। তো এটা হচ্ছে এমন অ্যানিমিয়া গেল, অর্থাৎ রক্ত স্বল্পতা। এরপরে অ্যাজমার প্রবলেম যদি যে সকল ফ্যামিলিতে রয়েছে, অ্যাজমার প্রবলেম যদি থাকে কারো ফ্যামিলিতে, তাহলে কিছু মেডিসিনকে ইন্ডিকেট করে। কিছু মেডিসিন যেগুলো ভালো কাজ করে থাকে, বিভিন্ন অবস্টাকল দূর করে থাকে এবং আরোগ্যের ক্ষেত্রে সহযোগিতা করে, সেটা হচ্ছে carcinosin, lyco, medorrhinum, tuberculinum, natrum sulph, psorinum. এই মেডিসিনগুলো ইন্ডিকেট করে। খুবই চমৎকার ব্যাপার এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে লক্ষণভিত্তিক ওষুধ দেওয়ার পরে কাজ না হলে এই মেডিসিনগুলো ব্যবহার করলে ভালো কাজ পাওয়া যায়, ভালো ফলাফল পাওয়া যায়। এরপরে ক্যান্সার, আমরা জানি যে ব্যাপক দেখা দিচ্ছে, ভয়াবহ আকার ধারণ করেছে ক্যান্সার। তো কারো ফ্যামিলিতে যদি ক্যান্সার থাকে তাহলে অ্যান্টিডোট হিসেবে ক্যান্সার মেডিসিনটা ভালো কাজ করে থাকে। যখন লক্ষণভিত্তিক মেডিসিনগুলো কাজ করে না, তখন যদি সেখানে কার্সিনোসিন মেডিসিনটা দেওয়া হয় তাহলে চমৎকার কাজ করে থাকে। এরপরে ডায়াবেটিক্সের ক্ষেত্রেও কিন্তু কার্সিনোসিন মেডিসিনটা ইন্ডিকেট করে, কারণ এটা কিন্তু ব্যাপক আকার ধারণ করেছে এবং আমি আমার ব্যক্তি জীবনে দেখেছি যে খুব চমৎকার রেজাল্ট পাওয়া গেছে। যে অনেক ক্ষেত্রেই আমরা ডায়াবেটিসের লক্ষণভিত্তিক ওষুধ দিয়ে যখন কাজ হচ্ছে না, তখন কার্সিনোসিন ব্যবহার করার পরে খুব ভালো রেজাল্ট এসেছে। তো এটা বাস্তব উদাহরণ। এরপরে হচ্ছে একজিমা। একজিমাও কিন্তু একজিমার ক্ষেত্রে যে মেডিসিনগুলো ভালো কাজ করে, লাইকো, সোরিনাম, থুজা। একজিমার ইতিহাস যদি কারো ফ্যামিলিতে থাকে সেক্ষেত্রে লাইকো, সোরিনাম এবং থুজা মেডিসিনটা ভালো অ্যান্টিডোট হিসেবে কাজ করে থাকে। গনোরিয়া, এটাকে আসলে বের করা খুব কঠিন যে ফ্যামিলিতে গনোরিয়া আছে কি নাই। যদি কেউ জানেন তাহলে এটা চিকিৎসকের সাথে শেয়ার করবেন, তাহলে আপনার জন্য এছাড়াও বিভিন্ন লক্ষণ এবং বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন রোগের ইন্ডিকেশনের মাধ্যমে চিকিৎসক বুঝতে পারেন যে এদের ফ্যামিলিতে গনোরিয়া থাকতে পারে। কিন্তু স্পষ্টতই যদি কেউ জানেন তাহলে চিকিৎসককে জানাবেন। সেক্ষেত্রে যে মেডিসিনটা ভালো কাজ করে থাকে অবস্টাকলকে রিমুভ করার জন্য সেটা হচ্ছে মেডোরিনাম। খুব চমৎকার একটা মেডিসিন। হার্ট ডিজিজের ক্ষেত্রেও আসলে এই গনোরিয়া বা সাইকোটিক প্রবলেমগুলোকে ইন্ডিকেট করে, সেক্ষেত্রে মেডোরিনাম কিন্তু চমৎকার কাজ করে থাকে হার্ট ডিজিজের বেলা। একইভাবে যদি যেটা সিফিলিস থাকে, তাহলে সিফিলিসের ক্ষেত্রেও কিন্তু syphilinum, thuja, natrum sulph, nitric acid, phytolacca এই মেডিসিনগুলো কি করে থাকে, চমৎকার অবস্টাকল রিমুভ হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ অ্যান্টিডোট হিসেবে কাজ করে থাকে। এরপর টিউবারকুলিনাম মেডিসিনও টিউবারকুলোসিসের প্রবলেম যাদের ফ্যামিলিতে আছে তাদের ক্ষেত্রে টিউবারকুলিনাম যেমন ভালো কাজ করে থাকে, এর সাথে ফসফরাস, টেনাম, অ্যাগারিকাস, ব্যাসিলিনাম, কার্সিনোসিন মেডিসিনটাও কিন্তু অ্যান্টিডোট হিসেবে ভালো কাজ করে থাকে। আচ্ছা, এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস বলবো, সুইসাইডাল ডেথের ইতিহাস। যদি আত্মহত্যা ইতিহাস থাকে ফ্যামিলিতে, তাহলে এই ক্ষেত্রে কার্সিনোসিন এবং সিফিলিনাম মেডিসিনটা, কার্সিনোসিন এবং সিফিলিনাম মেডিসিনটা অ্যান্টিডোট হিসেবে ভালো কাজ করে থাকে। এরপরে আমরা দেখি যে বর্তমান সময় আরেকটা ব্যাপার আছে, প্রচুর ওষুধ খাওয়ার প্রবণতা। তো এই ওষুধ খেয়ে যদি কোনো প্রবলেম তৈরি হয়, হ্যাঁ, তাহলে কিন্তু যে মেডিসিন ব্যবহার হয়, যে মেডিসিনগুলো, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সমাজে আছে কার্বোভেজ এবং নাক্স ভমিকা। এছাড়াও কিন্তু থুজা, সাইলেশিয়া, মেডোরিনাম, গ্রাফাইটিস, ডাইটাকাপ মেডিসিনটা ভালো কাজ করে থাকে। ঠিক একইভাবে টিকার, ব্যাপকভাবে টিকার প্রবণতা দেখছি আমরা, বিভিন্ন সময় দেখছি যে টিকা নিয়ে কিন্তু বিভিন্ন অসুস্থতা দেখা দিচ্ছে। আমরা হোমিওপ্যাথি চিকিৎসকগণ এই টিকার বিরোধিতা করে থাকি, কারণ আমি অসুস্থ হওয়ার আগে কেউ ওষুধ খাবে না। ঠিক একইভাবে আমি সবাইকে বলবো যে টিকা একটা অপ্রয়োজনীয় চিকিৎসা পদ্ধতি, যদিও এটাকে মডার্ন সায়েন্স ভাবে চালানো হচ্ছে। তো আমাদের যতটুকু অভিজ্ঞতা তাতে টিকা নিয়ে অধিকাংশ সময় ভয়াবহ রূপ ধারণ করছে। এবং আপনারা যদি ক্যান্সারের ইতিহাসটা জানেন যে ক্যান্সার কেন হয়, তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে এই ভ্যাকসিনেশন। তো যারা নিচ্ছেন একটু চিন্তা ভাবনা করে নেবেন, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা, তবে আমি চিকিৎসক হিসেবে আপনাকে এটা সচেতন করছি। এর সাথে সাথে আপনারা জানেন যে আমাদের ডাক্তার জাহাঙ্গীর স্যার এই ব্যাপারে বলেছিলেন যে যারা টিকা নিচ্ছেন তারা একটা দরজা বন্ধ করতে গিয়ে হাজারটা দরজা, তো অনেকগুলো দরজা খুলে দিচ্ছেন। তো মানুষের শরীরে ইমিউনিটি কিন্তু আল্লাহ তাআলা ন্যাচারালি দিয়েছেন। তো এই ইমিউনিটি ভালো কাজ করে থাকে। যে কোনো রোগের ক্ষেত্রে ইমিউনিটি না থাকলে কিন্তু আপনি কিউর হবেন না। তো এটা প্রয়োজন আছে বলে এটা নিয়ে আপনারা অনেক সমালোচনা করতে পারবেন, অনেকে অনেক বক্তব্য দিতে পারবেন, কিন্তু বাস্তবতাটা তো আসলে জানেন না, এটা কেন দেওয়া হয়, কি দেওয়া হয়, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা যাবে, কিন্তু আজকে এটাতে বলবো না। তো এই ভ্যাকসিনেশনের প্রবলেম, যদি ভ্যাকসিনেশন দেওয়ার পরে অর্থাৎ ভ্যাকসিনেশন হওয়ার পরে বা এই ভ্যাকসিন দেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয়, তাহলে আপনি যে মেডিসিনগুলো বেশি ব্যবহার করা হয় বা এর কুফল দূর করতে, সেটা হচ্ছে থুজা, সাইলেশিয়া, মেডোরিনাম, বায়োটেকার, এই মেডিসিনগুলো কিন্তু আফটার ভ্যাকসিনেশনের পরেই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, খুবই চমৎকার একটা ইনফরমেশন। তো যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন বা দেখেছেন তাদেরকে বলবো যে ইনফরমেশনটা প্রত্যেকেরই জানা উচিত, কারণ অনেক সময় আমরা চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক যখন আমাদের ফ্যামিলি হিস্ট্রি জানতে চায় তখন আমরা বিরক্ত হই। তো বিরক্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা দিয়ে কিন্তু একটা মেডিসিনকে ইন্ডিকেশন করে এবং এটার কারণে যখন আপনার রোগ আরোগ্যের পথে বাধা তৈরি হয় তখন আমরা এই মেডিসিনগুলো অ্যাপ্লাই করে থাকি। এই জন্য এই হিস্ট্রিটা আমরা লিখে রাখি এবং আপনার চিকিৎসার কোনো না কোনো পর্যায়ে এটা আমাদেরকে কাজে দেয়। এবং চিকিৎসক বন্ধুরা যারা আমাদের তরুণ এবং ছাত্র বন্ধু রয়েছেন, চিকিৎসক বন্ধু রয়েছেন, তাদেরকে বলবো যে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। এছাড়া দেখবেন যে অনেক সদৃশ মেডিসিন দেওয়ার পরেও, সুন্দর লক্ষণ মেলানোর পরেও কিন্তু আপনার কাজ করছে না। সেক্ষেত্রে আপনি যদি ফ্যামিলি হিস্ট্রি নিয়ে রাখেন, ফ্যামিলি হিস্ট্রি যে আপনি যদি মেডিসিনাল কজেশন মেডিসিনগুলো যদি ইউজ করতে পারেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন অনেক। তখন আপনার দেখবেন যে লক্ষণ ভিত্তিক মেডিসিনের রেজাল্ট আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। এবং আপনার যে কোনো পরামর্শ, হোমিওপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে যে কোনো পরামর্শ, যে কোনো মেডিসিন ইনফরমেশন অথবা মেডিসিন যারা কালেক্ট করেছেন খেতে পারছেন না এই বিষয়ে আপনার কোনো পরামর্শ লাগবে, অর্থাৎ যে কোনো বিষয়, এছাড়া কোনো মেডিসিন লাগবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।